কি করতো? এখন আমার ছেলে কি হবে না সেই জানে, তার খুব অন্তর দিয়ে ভালো যাইতো।
তোমার আম্মুকে তুমি ভালোবাসো? হ্যাঁ,
আমি চাই আমার আম্মু বাড়ি চলে আসুক।
বাংলাদেশের জনসংখ্যার একটা বড় অংশ জীবিকার তাগিদে পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থানরত আছে, আর এরাই প্রবাসী। এই প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে টাকা আয় করে, আর সেই টাকা স্ত্রীদের নামে পাঠায়। 70% নারীরা ওই টাকা দিয়ে বিলাসী জীবনযাপন করে এবং এক পর্যায়ে পরকীয়ার মতো পাপ কাজে জড়িয়ে পড়ে, ধ্বংস করে সাজানো সংসার। দেশের বর্তমান প্রেক্ষাপটে পরকীয়া একটি বড় সামাজিক অবক্ষয় হিসেবে দেখা দিয়েছে। এটা এখন প্রকট আকার ধারণ করেছে। এমনই এক ঘটনা ঘটেছে ঝিনাইদহ সদর উপজেলার হলিধান ইউনিয়নের কোলা গ্রামে। ওই গ্রামের কুদ্দুসের ছেলে প্রবাসী আশরাফুলের টাকা হাতিয়ে নিয়ে ননদের স্বামীর সাথে সংসার পেতেছেন রিমা। আশরাফুল ও রিমা দম্পতির ১৪ বছরের সংসারে দুই সন্তান। সন্তানদের রেখে ননদ ময়না খাতুনের স্বামী লম্পট ইমরানের সাথে নগদ অর্থ ও গহনা নিয়ে পালিয়ে গেছে রিমা। ইমরান হরিণাকুণ্ডু উপজেলার কাপাসাটিয়া গ্রামের জলিলের ছেলে। জানা গেছে, লম্পট ইমরান মাত্র ৫,০০০ টাকা কাবিনে রিমাকে বিয়ে করেছে। তবে বিয়ের কোনো কাগজপত্র তারা দেখাতে পারেনি। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি। আচ্ছা কাকি, আপনার নাম কি?
জাহানারা।
জাহানারা। আচ্ছা, আশরাফুল কি হয়?
আমার ছেলে হয়।
আপনার ছেলে। রিমা?
বিটার বউ।
বিটার বউ। রিমা কোথায়?
রিমা কোথায় এখন আমি কোথায় পাইব না, সে যে কনে আছে।
রিমা কার সাথে গেছে সেটা ক্লিয়ার খুলে বলেন।
আমার বড় জামাইয়ের সাথে, ইমরানের সাথে।
আপনার বিটার বউ আপনার জামাইয়ের সাথে চলে গেছে?
হ্যাঁ।
মেয়ে জামাইয়ের সাথে?
হ্যাঁ।
আচ্ছা, ওদের সম্পর্ক কতদিনের জানেন?
এইটা আমি করতে পারবো না, এইটা আমি করতে পারবো না। এরম কথাবার্তা কইয়ে বেড়ায়, আমি কই আমার ছেলের সাথেই কথা বলছে, বুঝেছো? কথা বলছে আমার ছেলের সাথে। সে যে তার দুর্ঘটনা ঘটিয়েছে তা আমি তার বুঝিনি। আমি হইলে আমার গরু আছে, গরুর ঘাস মাস গুছি বেড়ায়, আমার ধান্দায় আমি থাকি। আমার খাওয়ার দরকার হলে আমি তার ঘরেও খাই, এর ঘরেও খাই। আর ১.৫ মাস আমার সে খাতুও দেয় না, কথাও বলে না। একটা কথা জিজ্ঞাসা করলি সে আমার কয় নাই, কয় না, তার মতন সে বেড়াইলো। দুটো মেয়ে আমার কাছে আসতে দেয় না।
তো আপনার ছেলের কয়টা বাচ্চা, কয়জন?
দুই মেয়ে।
বয়স কেমন তাদের?
একটা 12 বছর, একটা 6 বছর।
একটা 12 বছর, একটা 6 বছর, মানে দুই সন্তানের জননী সে।
জি।
চলে গেছে?
হ্যাঁ।
তা যাওয়ার সময় কি কি নিয়ে গেছে?
এখন যাওয়ার সময় সে ব্যাগে কাপড় চোপড় নিয়ে তার মতন তার সে গুছি নিয়ে গিয়েছে, তার গহনা আছে নিয়েছে, 6 লাখ সাড়ে 6 লাখ টাকা নিয়েছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন কি করব? এখন আমরা কেস করে দিতে চাচ্ছি তার নামে।
ভাই, আপনার নাম?
আমার নাম ইমরান।
ইমরান।
জি।
বাসা কোথায়?
কাপাসাটিয়া।
পিতার নাম?
জলিল মণ্ডল।
জলিল মণ্ডল। আচ্ছা, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ এসেছে, আপনি হলিধানী ইউনিয়নের, ঝিনাইদহ সদরের হলিধানী ইউনিয়নের কোলা গ্রামের প্রবাসী আশরাফুলের স্ত্রী রিমা খাতুনকে নিয়ে এসেছেন।
জি।
নিয়ে এসে কি তাকে কি বিয়ে করেছেন?
জি, বিয়ে করেছি।
কবে বিয়ে করলেন?
বিয়ে করেছি দীর্ঘ 3 মাস।
3 মাস বিয়ে করেছেন। তো 3 মাস আগে বিয়ে করেছেন, কোথায় বিয়ে করলেন?
কোর্টে।
কোর্টে বিয়ে করেছেন। কাগজপত্র আছে আপনার কাছে?
এখন বর্তমানে আমার কাছে নেই।
কেন নেই?
আছে, এখন আমার কাছে এখন নেই।
না, থাকবে না কেন?
না, দেখাতে পারবো, দেখা যাবে।
হ্যাঁ, আচ্ছা, এই রিমা খাতুন আপনার কি হয়?
দেখাতে পারবো। আমার শালেকা।
শ্যালকের বউ।
শালেকার বউ।
তো এই যে শ্যালকের বউ, তার যে এই রিমা খাতুনের দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চার বয়স 14 বছর মেয়ে, আর একটা 6 বছর।
জি।
তো আপনি এই যে নেক্কারজনক ঘটনা ঘটিয়েছেন, অলরেডি আশরাফুলের বউ, সরি আশরাফুলের বোন আপনার বাড়িতে, তাই না? আশরাফুল আপনার শ্যালক, এই যে শ্যালকের বোনকে, শ্যালকের বউকে আবার নিয়ে আসলেন, এটা আসলে কেন করলেন এই কাজটা? তার সংসারটা কেন নষ্ট করলেন?
এখানে তো সংসার নষ্ট হয়ে না, হয়ে গেছে যে কোনো একটা কারণে, ভুল হয়।
এই যে দুইটা বাচ্চা তার, অলরেডি আমি দেখালাম, কান্নাকাটি করতেছে বাচ্চা দুইটা।
মানুষ
এই যে কাজটা করলেন আপনি, আপনার শ্যালকের বউকে নিয়ে আসলেন, অলরেডি আপনার শ্যালকের বোন আপনার বাড়িতে। আপনার কয় বাচ্চা? মানে আপনার প্রথম স্ত্রীর কয় বাচ্চা?
আমার দুই বাচ্চা।
ছেলে না মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে। তো আপনি এই যে নিয়ে আসলেন, এ কাজ আসলে কি আপনি ভালো করেছেন?
না, ভালো হয়।
আচ্ছা, আপনার বিরুদ্ধে তারা অভিযোগ এনেছে যে আপনি 6.5 লক্ষ টাকা এবং 3.5 ভরি গহনা নিয়ে এসেছেন, অর্থাৎ রিমা খাতুন নিয়ে এসেছে। এ ব্যাপারে আপনার মন্তব্য কি?
এ সম্পূর্ণ বানোয়াট কথা।
বানোয়াট কথা।
এটা সম্পূর্ণ।
তাই।
কোনো টাকা পয়সা আনেননি?
না, কোনো টাকা পয়সা না, কোনো গহনা না।
আচ্ছা, আপনার নাম?
রিমা।
রিমা খাতুন। আপনার বাসা কোথায়? বলেন বলেন।
বর্তমানে।
না, সাবেক স্বামীর বাসা কোথায়?
কোলা।
হ্যাঁ, হলিধানী ইউনিয়নের কোলাগ্রাম।
কোলা।
কত বছরের সংসার ছিল আপনার?
15 বছর।
15 বছরের সংসার। এই 15 বছরের সংসার, আপনি এখন আছেন কার বাড়িতে?
স্বামীর বাড়ি।
কোন স্বামী?
যারে বিয়ে করছি।
কে, নাম কি?
ইমরান।
ইমরান। আপনার কি হয় সে? মানে এই বিয়ের আগে কে সম্পর্কে কি ছিল, কে ছিল সে?
নুনদাই।
নুন্দাই। আপনার স্বামীর কি?
বোনের বর।
বোনের বর, মানে বউ নাই।
হুম।
আচ্ছা, তো এই যে 14 বছরের সংসার রেখে আপনি দুইটা বাচ্চা রেখে 6.5 লাখ টাকা, 3.5 ভরি গহনা নিয়ে ইমরানের কাছে চলে আসলেন, কেন আসলেন?
যে কোনো ভুল হয়ে গিয়েছিল, কিন্তু আমি তার কাছে সুযোগ চাইছি, সে আমার কোনো সুযোগ দিইনি।
ভুল হয়ে গেছে। আচ্ছা, এই পরকীয়া কিভাবে হয়েছে আপনাদের বলেন, খোলামেলা বলেন, সমস্যা নেই। মানে এই যে ইমরানের সাথে আপনার হচ্ছে যে ইমরানের সাথে আপনার সম্পর্কটা কিভাবে হয়েছে?
মানে আমার ওই স্বামী আমার ভাই বোর সাথে সম্পর্ক করে।
হুম
আমার মানে যে স্বামী বিদেশ আছে, আমার ভাই বোর সাথে সম্পর্ক করে।
হুম হুম।
আমি জানি সে হচ্ছে আমার বোনের হচ্ছে সমস্যা হয়, আর এক জায়গায় বিয়ে দিয়ে দেয়, সেখান থেকে আবার সে আগের স্বামীর কাছে ঘুরে যায়।
এটা কত সালের কথা? এটা কত সালের কথা?
ওইটা আমার অত খেয়াল নেই।
কেন মনে থাকবে না? আপনি সব